নুরুল ইসলাম বুলবুল রানিহাটি ইউনিয়ন এসে মিটিং করে গেছে, বক্তৃতা দিচ্ছে খুব সন্ত্রাসী কায়দায়, বলছে চাঁপাই নবাবগঞ্জে জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল নাই। তোমাদেরকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল চাঁপাইনবাবগঞ্জে বলতে কি বোঝাতে চেয়েছো? ছিয়ানব্বই সাল থেকে হারুন এমপি তোমাদের সঙ্গে ভোট করেছে, পাঁচবার তোমাদেরকে পরাজিত করেছে। আমার ইউনিয়নে এসে চ্যালেঞ্জ দিয়ে যাও, তোমাকে চ্যালেঞ্জ করার মতো কি চ্যালেঞ্জ করতে চাও? তোমাদের মতো আমরা রগ কাটতে পারবো না মানুষের, তোমাদের মতো আমরা মানুষের চাইনিজ কুড়াল দিয়ে জবাই করতে পারবো না। ভোটে আসো, চ্যালেঞ্জ থাকছে, আগামী তো চ্যালেঞ্জ দিচ্ছি, ভোটে আসো, দেখবো আমরা। ঠিক না বেঠিক বলছি কথাটা? নিজের দলীয় ক্ষমতা জাহির করে বেড়াচ্ছে, নাহলে কথা বলতে পারে যে জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো নবাবগঞ্জে কেউ নাই? উস্কানি দেওয়ার কারণ কি? এসব উস্কানি দেওয়ার কাকে উস্কানি দিতে চান? একটা দলকে দেখছি এতদিন আমাদের সঙ্গে জোট করেছে, জোটে আটটা দশটা সিট পেয়েছে, আবার জোট যখন ছেড়ে দিয়েছে তিনটা সিট পেয়েছে। এখন এরা বিভ্রান্তিকর কথাবার্তা বলে বেড়াচ্ছে। কখন করছে যে এবার আমরাই ক্ষমতায় যাব, বিএনপি নাকি বিরোধী দল আসবে। আচ্ছা, যারকে ক্ষমতায় যাওয়ার তিনটা সিটের বেশি পায় না, তারা কেমন করে একশো একান্নটা সিট পাবে ওখানে? তো কয়দিন আগে এখানে নুরুল ইসলাম বুলবুল রানিহাটি ইউনিয়ন এসে মিটিং করে গেছে, বক্তৃতা দিচ্ছে খুব সন্ত্রাসী কায়দায়, আগামীতে ভোট করবে। আমার কাছে ইউটিউবে বক্তৃতাটা শুনেছি, ইউটিউবে শুনলাম, বলছে চাঁপাই নবাবগঞ্জে জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল নাই। কি উদ্দেশ্যে বলেছেন এটা? কি শুনেছেন না আপনারা? শুনেছেন না শুনেননি? কি উদ্দেশ্যে বলেছে? আমি এই এটাও আমার বক্তৃতাও কিন্তু যাবে। আমি নুরুল ইসলাম বুলবুলকে বলবো, ভাই তুমি এই এই বক্তৃতার উত্তর দিবা, তোমাদেরকে চ্যালেঞ্জ করার মতো কোনো দল চাঁপাইনবাবগঞ্জে বলতে কি বোঝাতে চেয়েছো? ছিয়ানব্বই সাল থেকে হারুন এমপি তোমাদের সঙ্গে ভোট করেছে, পাঁচবার পাঁচবার তোমাদেরকে পরাজিত করেছি। কি ঠিক না বেঠিক বলছি কথাটা? আমার ইউনিয়নে এসে চ্যালেঞ্জ দিয়ে যাও, তোমাকে চ্যালেঞ্জ করার মতো কি চ্যালেঞ্জ করতে চাও? তোমাদের মতো আমরা রগ কাটতে পারবো না মানুষের, তোমাদের মতো আমরা মানুষের চাইনিজ কুড়াল দিয়ে জবাই করতে পারবো না। ঠিক না বেঠিক বলছি কথাটা? ভোটে আসো, চ্যালেঞ্জ থাকছে, আগামী তো চ্যালেঞ্জ দিচ্ছি, ভোটে আসো, দেখবো আমরা। ঠিক না বেঠিক বলছি কথাটা? জামাত ইসলাম আল্লাহর রসুলের যে দেখানো পথ, দাওয়াতি কার্যক্রম, আমি যেটুকু কোরআন হাদিস থেকে পড়েছি, আল্লাহ রসুল এবং আল্লাহ রসুলের সাহাবীরা ইসলামের পথে মানুষকে যেভাবে দাওয়াত দিয়েছে, এর ব্যতিক্রম করলে সেটা বেদাত হবে। জামাত ইসলাম ইসলামের দাওয়াত দিচ্ছে কি কি কাজে? জামাত ইসলাম করার জন্য, যে জামাত ইসলাম করলে নাকি জান্নাত পাওয়া যাবে। কথাটা ঠিক? এটা বেদাত। এই কাজ যারা, এই কাজ কথার সাথে যারা কাজ মেলাবে এবং যারা এই কাজের সদস্য হবে তারা জাহান্নামে যাবে, আল্লাহর কোরআনের কথা অনুযায়ী।
আল্লাহ পাক কোরআনে পরিষ্কার আয়াত নাজিল করেছে, একেবারে সুস্পষ্ট আয়াত, বলছে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে, ভালো করে শুনেন, যদি কেউ ইমাম ইমাম থাকেন তাও শুনেন, কোরআনের মধ্যে আল্লাহ পাক পরিষ্কারভাবে বলছেন তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। শয়তান তোমাদের শয়তানের পদাঙ্ক অনুসরণ করিও না, নিশ্চয়ই তোমাদের শয়তান প্রত্যক্ষ শত্রু। কোরআনের আয়াত থেকে বলছি। কেন এসছে এই আয়াতগুলো? কোরআনের তাফসির থেকে বলছি আমি আপনাকে। কেন এসছে? যে ওই সময় কিছু মুনাফেক ব্যক্তিরা ছিল যারা কোরআনের কিছু অংশ যেটুকু পছন্দ সেটুকু গ্রহণ করত, আর যেটুকু তাদেরকে ভালো লাগতো না সেটুকু তারা মানত না। ওই জন্য এসছে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। আপনি কোরআনের কিছু মানবেন আর কিছু মানবেন না। আপনি সকালবেলা এক কথা বলবেন, বিকালবেলা এক কথা বলবেন, কোরআন কি সেটা মানবে? কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত আল্লাহ রসুলের বাণী এবং কোরআনের বাণী ফান্ডামেন্টালের কোনো পরিবর্তন হবে না, অপরিবর্তনীয়। এটার কোনো পরিবর্তন হবে, এটা মৌলিক বিষয়। আল্লাহ পাক কোরআনের মধ্যে এই জন্যই বলে দিচ্ছে যে তোমরা এই কাজ করো, এই কাজ করবা না। এখন জামাত ইসলামকে আমি দেখেছি একানব্বই সালে যখন মনিরুলের ভোট করেছে, লতিফুর রহমানের পোস্টার, কোনো ছবি নাই, বলছে ছবি দেওয়া হারাম। একানব্বই সালের পর আমি ছিয়ানব্বই সালে ভোট করলাম, তাও দেখলাম লতিফুর রহমান ভোট করলো, পোস্টারে নাকি ছবি দেওয়া যাবে না, হারাম। আমার ছবি, আমরা যখন ভোট করেছি তখন থেকে আমরা ছবি দিই, ঠিক না ঠিক বলছি? এখন দেখেন কাহরই ছবি নাই, এখন নুরুল ইসলাম বুলবুলের ছবি বড় বড় বিলবোর্ড টাঙিয়ে ছবি দিয়ে ছেড়ে দিয়েছে, ঠিক না ঠিক কথাগুলো? তাহলে এখন হালাল হয়ে গেল। হ্যাঁ, আপনারা বলছেন যে নারী নেতৃত্ব চলবে না, এখন নারীদেরকে দিয়ে বাড়ি বাড়ি কোরআন শুনলে পাঠিয়ে ভোট চেয়ে বেড়াচ্ছেন, কি ঠিক না বেঠিক বলছি কথাটা? আপনারা এই যে কয়দিন আগে ডাকসু নির্বাচন হলো, ইসলামী ছাত্র শিবিরের গঠনতন্ত্রে, জামাত ইসলামের গঠনতন্ত্রের মধ্যে আছে নারীদের জন্য পর্দাকে আল্লাহ ফরজ করেছে। এখন আমাদের অধিকাংশ নারী আপনার এই ফরজ আদায়টা করে না, ঠিক না বেঠিক বলছি কথাটা? কিন্তু জোর করা যাবে না। আল্লাহ রসুলকে আল্লাহ বলছে যে তোমাকে জোর করে মসজিদে আজান দিয়েছে পাঁচ ওয়াক্ত, কয়জন লোক আমরা যে রাখতে নামাজ পড়ি, ঠিক না বেঠিক কথাটা? তো আপনি তো জোর করে লাঠি নিয়ে যা মসজিদে নামাজ পড়াতে পারেন, পারবেন কি? আল্লাহ বলছে হেদায়েতের মালিক আমি, তুমি মানুষের কাছে আমার সংবাদ পৌঁছে দাও, ঠিক না বেঠিক? এটা একবারে কোরআন থেকে আল্লাহ বলছে যে আমি তোমার কাছে যে ই পাঠিয়েছি ওই পাঠিয়েছি, এটা মানুষের কাছে পৌঁছে দাও। আমার হেদায়েত দেওয়ার মালিক আমি, তুমি হেদায়েত দিতে পারবা না, হেদায়েত প্রাপ্ত হলে যদি হয় আমার কারণে, আমার দ্বারা হবে। এখন এই কয়দিন আগে দেখলাম ডাকসুর ভোট হলো ঢাকা ইউনিভার্সিটিতে, তা ভোটলে মেলা বিতর্ক। এখন ওইখানে ভোটে একদিকে দেখছি ডাকসুর ভিপি প্রার্থী জামাতের, আর একদিকে দেখছি ওদের জিএস প্রার্থী, মাঝখানে দেখছি একজন মহিলা সম্পাদিকা প্রার্থী, হিজাব টিজাব কিচ্ছু নাই। এখন এটা হালাল হয়ে গেল।
মানে এখন যেহেতু ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় ওখানে যদি হিজাব পরে বসে তাহলে মেয়েরা ভোট দিবে কিনা, এখন ভোটের লেখা হিজাব নাই। এখন ভোটের জন্য যদি আপনি আপনার নীতি আইন পরিবর্তন করেন, এটার জন্যই বলছে যে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, আংশিক করা যাবে না। জামাত ইসলামের ভাইরা আমার কথাগুলো শুনেন, উত্তর দিতে পারবেন না, একটার উত্তর দিতে পারবে না। দুনিয়াবি স্বার্থে লোভে লালসায় যদি আপনি কোরআন ব্যবহার করেন তারা জাহান্নামে যাবে। তা আপনি এখন এই দুনিয়াতে আমরা একটা রাজনৈতিক দল করি, জামাত ইসলাম একটা রাজনৈতিক দল, তাই না? এখন ওরা এখন কালকে শুনছি যে নাকি নবাবগঞ্জে মিছি ই করবে পরশু দিন না কালকে, ওরা বিক্ষোভ করে পিআরের দাবিতে। আচ্ছা, পিআর মানুষ এক পার্সেন্ট মানুষও বোঝে না পিআর মানে কি, ঠিক না? এখন বলছে পিআর ছাড়া নাকি ভোট হবে না, পিআর দিলে নাকি সব সুষ্ঠু ভোট হবে। আমরা পিআর মানছি না, আমরা নাকি বাণিজ্য করতে চাই, ভোটের বাণিজ্য, প্রার্থীদের বাণিজ্য করতে চাই, অবান্তর কথাবার্তা। আমি আপনাদের অনুরোধ করব যে এসব ব্যাপারে সতর্ক থাকবেন। আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই, এসব কোনো চক্রান্ত কাজে আসবে না। যারা চেষ্টা করছে দেশটা ধ্বংস করার জন্যে, দেশে এখন যদি আজকে আপনি থানায় যাবেন, আজকে আমি যদি একটা কোনো বিষয় লিগাল বিষয় নিয়ে বলি, যে আমাদের সব লোকরা যা বলছে না এটা করতে পারবেন না, হারুন এমপি কে? আরে হারুন এমপি পাঁচবার এমপি হয়েছে এখানে। সুতরাং হারুন এমপি জনগণের যদি কোনো সমস্যা হারুন এমপির কাছে যায়, হারুন এমপি যাবে এবং বলবে প্রশাসনকে যেটা করেন করতে হবে, ঠিক না বেঠিক বলছি? এখন এরা অন্যায়ভাবে এই সমস্ত বিভিন্ন কাজে প্রতিবন্ধকতা করে বেড়াচ্ছে, নিজের দলীয় ক্ষমতা জাহির করে বেড়াচ্ছে। নাহলে কথা বলতে পারে যে জামাত ইসলামকে চ্যালেঞ্জ করার মতো নবাবগঞ্জে কেউ নাই? বলার কারণ কি? উস্কানি দেওয়ার কারণ কি? এসব উস্কানি দেওয়ার কাকে উস্কানি দিতে চান? যে কারণে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, বিশেষ করে এই এলাকাগুলো পনেরো বছর থেকে আমরা ভোট করতে পারিনি, গত বছরও সেইভাবে আমরা আঠারো সালে ভোট দিয়েছে, অতীতে আমরা ভোট করেছি রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত আমাদের এই এলাকার মহিলারা ওই চায়ের স্টলে, ওরা বলছে আমার এলাকা আলাদা স্টল করে দেন। হ্যাঁ, তো এইরকম পরিবেশ তৈরি করতে হবে। অতীতের যে কোনো সময় চাইতে কি ভোট বেশি হবে না কম হবে? আওয়ামী লীগের যে সমস্ত লোকজন আছে, আমি পরিষ্কার ঘোষণা দিয়ে যাচ্ছি যে আওয়ামী লীগের যে সমস্ত খারাপ লোকজন, এইসব বাদ দিয়ে যারা আমাদের সঙ্গে সম্পৃক্ত হতে চায় এলাকার স্বার্থে, জনস্বার্থে, এলাকার কল্যাণের জন্য, তাদেরকে আপনারা সম্পৃক্ত করে নেবেন। অসুবিধা আছে কোনো? অতীতের এখানে যে ভিলেজ পলিটিক্স, মারামারি, কাটাকাটি, খুনাখুনি, বম ফুটাফুটি, এগুলো চলবে না।
এগুলো হবে না। এগুলা কেউ করতে চাইলে আমি আশ্রয় দিতে পারবো না, আমি তাদেরকে প্রোটেকশনও দিব না। দরকার আছে এগুলো? কাজ করে খেতে হবে। এই বাঁধ করে দিচ্ছি, পানি করে দিচ্ছি, রাস্তা করে দিচ্ছি, অসুবিধা কি? আমার এখানে টিটিসি আছে, পলিটেকনিক আছে, ছেলেরা লেখাপড়া করবে, বিদেশ যাবে, যারা বিদেশের জন্য চেষ্টা হচ্ছে, সৌদি আরব যাচ্ছে, আপনার কি বলে ওর নাম, কোরিয়া যাচ্ছে, জাপান যাচ্ছে, কত সুযোগ আছে। ছেলে মেয়েদেরকে লেখাপড়া ভালো পরিবেশ করে দেবো আমরা। যে সমস্ত প্রাইমারি স্কুলে গত পনেরো বছর লেখাপড়া নষ্ট করে দিয়েছে, আমরা এই সমস্ত সুন্দর সুন্দর স্কুল করেছি কি এমনি? এই যে স্কুলটা আমি করেছি, উদ্বোধনও করতে পারিনি। আমি গত আঠারো সালে বাংলাদেশে কোনো এলাকায়, বাংলাদেশে কোনো নির্বাচন এলাকা আশি থেকে নব্বইটা স্কুল হয়নি। অনলি এমপি হারুনের এলাকায় আশি থেকে নব্বইটা প্রাইমারি এরকম বিল্ডিং, চারতলা, তিনতলা, দোতলা বিল্ডিং করে দিয়েছি। আমাকে উদ্বোধন করতে দেয়নি, একটা স্কুলের উদ্বোধন করতে দেয়নি। প্রধানমন্ত্রী নাকি উদ্বোধন করবে, দিয়া ওই যে মন্ত্রী পানি ই প্রাইমারি মন্ত্রী ছিলেন জেলখানায়, বদমাইশ, ও এসে শহরে এক জায়গায় দাঁড়িয়ে থেকে সব উদ্বোধন করে গেছে। তো এই সমস্ত এই সমস্ত অপকর্মের কারণে তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে।